আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মচমচে চিকেন ফ্রাই করে দেখাবো। অনেক সহজ এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই চিকেন ফ্রাইটি বানিয়ে নিতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে আসুন তাহলে শুরু করি। এখানে আমি প্রায় 1 কেজির মতো চিকেন নিয়েছি। আর মেরিনেট করার জন্য নিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ এলাচ ও দারচিনি, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এর সাথে 3 চা চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ ও 3 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মাখতে হবে। এমনভাবে মাখবেন যেন পুরো চিকেনটাতে মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে যায়। মাখানো হয়ে গেলে প্রায় 1 থেকে 2 ঘন্টার মতো মেরিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এর ফলে মশলাগুলো ভালোভাবে মাংসের মধ্যে মিশে যাবে। এরপর ময়দার মিশ্রণ তৈরি করে নিতে হবে। ময়দার মিশ্রণে পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, 1 চা চামচ বেকিং পাউডার দিতে হবে। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ময়দার মিশ্রণে দিয়ে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে কোট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে ভালোভাবে চিকেনগুলোকে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে কোট করতে হবে যেন হাড় থেকে মাংস কিছুটা খুলে খুলে আসে। আমি এখানে মুরগির বিভিন্ন অংশ ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু লেগ পিসও ব্যবহার করতে পারেন। খুবই ভালোভাবে উল্টে পাল্টে মেখে নিতে হবে ময়দার সাথে।
আমি একটু বাড়তি ময়দা দিচ্ছি। এই ময়দাটা ওই মিশ্রণ থেকে আলাদা করে রেখেছিলাম, সেটাই এখানে ইউজ করছি। আরও কিছুটা ময়দা দিয়ে আমি আরও কিছুক্ষণ মেখে নেব। একটু সময় ধরে মেখে নিলে মিশ্রণটা অনেক ভালো হয়। তাহলে চিকেনের গা থেকে চিকেনটা অনেক বেশি ছেড়ে ছেড়ে আসে, এতে করে ক্রিস্পিটা অনেক বেশি হয়। চিকেনগুলো ময়দায় কোট করা হয়ে গেলে বাড়তি ময়দা ঝেড়ে ফেলে চিকেনগুলো অন্য একটি পাত্রে উঠিয়ে নিব। বাড়তি ময়দা থাকলে তেলের মধ্যে ছেড়ে দিলে তখন বাড়তি ময়দাটা তেলের মধ্যে ছেড়ে যাবে এবং সেটা পুড়ে যাবে। এরপর আমি সরাসরি চুলায় চলে যাব। আর আমি এই চিকেন ফ্রাইটা মাটির চুলায় ভেজে দেখাবো। দেখতে পাচ্ছেন একটি কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তেলটা অনেক বেশি গরম হতে হবে। চিকেন ফ্রাই করার জন্য তেল অনেক বেশি গরম করার প্রয়োজন হয়। এতে চিকেন ফ্রাইয়ের বাইরেটা ক্রিস্পি হয় আর ভিতরটা জুসি হয়। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভাজতে হবে, এতে অনেক ভালো হয় চিকেন ফ্রাইটা। আশা করি দেখে বুঝতে পারছেন কিভাবে আমি চিকেন ফ্রাইটা ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দিয়ে একইভাবে ভেজে নিতে হবে। এটা ব্রাউন কালার করে ভাজতে হবে।
দেখতে পাচ্ছেন কালারটা বেশ দারুণ এসেছে। এভাবেই আমি সব চিকেনগুলো এভাবে ভেজে নিব। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
খোলাই তো।